সন্তান ভুল করেই যাইতেছে, অপরাধ করতেই আছে, তারপরও যদি আপনি শাসন না করেন, আপনি জেনে রাখেন, আপনি শুনে রাখেন, মনে রাখেন, আপনার সন্তান আপনার অপমানের একটা লাঠি হবে সামনে, আপনার অপমানের লাঠি হবে। আপনি বাড়ি থেকে বের হবেন যে অমুকের সন্তান এটা, আপনার সন্তান বাইরে থেকে বের হবে, মানুষ আঙ্গুল দিয়ে দেখাবে অমুকের সন্তান, সে শাসন করে না সন্তানকে। এই জন্য সন্তান একেবারে মাথায় উঠানো যাবে না। সন্তানকে আদরও করতে হবে, শাসনও করতে হবে। তবে 12 নম্বর হক হলো যে শাসনের মাত্রা এত বেশি হওয়া যাবে না, এত বেশি হওয়া যাবে না। অনেক বাবারা এরকম আছি আমরা, যাদের সাথে সন্তান কথা বলতে ভয় পায়। আছে না নাই? যে সন্তান কথা বলতে বাবার সাথে ভয় পায়। শাসনের মাত্রা কিন্তু এতটাও হওয়া উচিত নয়, এটা হলো জুলুম সন্তানের উপর। যখন আপনি শাসনের মাত্রা এত বাড়িয়ে দিবেন, সন্তান আপনার সাথে সমস্ত কথাগুলো বলতে পারবে না, আপনাকে ভয় পাবে, তখন এই সন্তানটা নষ্ট হওয়ার অধিকাংশ বেশি সম্ভাবনা থাকে। এই সন্তান নষ্ট হওয়ার বেশিরভাগ সম্ভাবনা থাকে। তখন সন্তান পরামর্শ করবে তার বন্ধুর সাথে, যেই বন্ধুটা তাকে সৎ পরামর্শ দিবে না, যেই বন্ধু সেও বুঝে না কি পরামর্শ দিবে। বন্ধুর সাথে যাবে, দোস্ত কি করা যায় এখন, এই কাজটা করে ফেলছি, কি করা যায় এখন, সে বিভিন্ন পরামর্শ দিবে, যে পরামর্শগুলো আপনার কাছ থেকে পাওনা ছিল আপনার সন্তান। আপনি শাসনের মাত্রা এত বাড়িয়েছেন যার দরুন আপনার সন্তান আপনার কাছে এসে কথাগুলো বলতে ভয় পায়, আপনার কাছে যে জামা বানাবে জামার কথাটা বলতে ভয় পায়। এরকম পিতামাতাও আছে। হ্যাঁ, শাসনের মাত্রা এত বৃদ্ধি করা যাবে না, শাসন করতে হবে, তবে এত বেশি না যে সন্তান আমার সাথে কথা বলতে পারবে না। সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করা চাই। প্রত্যেকটা বাবার সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে, তখনই আপনার সন্তান তার মনের কথাগুলো আপনাকে বলতে পারবে, ব্যক্ত করতে পারবে। এই সন্তানগুলো সঠিক পথে পরিচালনা হওয়ার সম্ভাবনা 100% থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তান ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, 7 দিনের দিন নাম রাখবে, 7 দিনের দিন নাম রাখবে। আর যখন সন্তান প্রাপ্তবয়স্ক হবে, ছেলে আর মেয়ে হোক, প্রাপ্তবয়স্ক হবে, তাদের জন্য বিবাহ শাদীর ব্যবস্থা করতে হবে।
এটা হলো সন্তান আপনার কাছে পাওনা। এই হকটা সন্তান আপনার কাছে পায় যখন সে প্রাপ্ত বয়স্ক হবে। তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বিবাহ শাদীর ব্যবস্থা করতে হবে। এখন মনে করেন যে সন্তান কামাই করে না, ইনকাম নাই তার, আমারও ইনকাম নাই, বিবাহ শাদী করে কি খাবে, স্ত্রীকে কি খাওয়াবে? এর পরামর্শ হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো যুবক যদি বিবাহ করতে সক্ষম না হয় অর্থনৈতিক কারণে, তাহলে সে রোজা রাখবে, বেশি বেশি রোজা রাখবে, কারণ যৌবনের চাহিদার কারণে যেন তার কোনো গুনাহ না হয়ে যায়। আর যাদের সামর্থ্য আছে, সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে গিয়েছে, যাদের সামর্থ্য আছে, একটা মেয়েকে খাওয়াতে পারবে, স্ত্রীকে খাওয়াতে পারবে, এরকম পুত্রবধূকে খাওয়াতে পারবে, সে যদি তার সন্তানকে বিবাহ না করায়, বিবাহ না দেয়, তাহলে এই সন্তান যৌবনের তাড়নায়, যৌবনের চাহিদায় যতগুলো গুনাহ করবে, প্রত্যেকটা গুনাহ তার বাবার ঘাড়ে এসে বর্তাবে। সহজ কথা না ভাই, খুব কঠিন কথা। এই জন্য সন্তানে যখন প্রাপ্ত বয়স্ক হবে, সন্তানরা প্রাপ্ত বয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বিবাহ শাদী তাদেরকে করিয়ে দিব, দিয়ে দিব। অনেকে আছে এরকম যে চাকরি হইতেছে না, চাকরিটা হোক, হইতে হইতে বয়স 40-এর কোঠা পার হয়ে যায়। হ্যাঁ, 40-এর কোঠা পার হয়ে যায়। ছেলে আর বাবা একসাথে গেলে নাতি কবে হয়েছে আপনার, নাকি নাতি কবে হয়েছে? নাতি না তো এটা আমার ছোট ছেলে, বড় ছেলে এটাই। এরকম যাতে না হয়, এটা জুলুম সন্তানের উপর। 14 নম্বর হক, সন্তান আপনার উপর পাওনা। 14 নম্বর হকের ভেতর এটা পাওনা যে সন্তানের জন্য, নেক সন্তানের জন্য দোয়া করা, সন্তান যেন নেককার হয়, সন্তান যেন নেককার হয়, এটার জন্য দোয়া করা। যেরকম একটা ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ চায় যে আমার সন্তানটা ভালো হোক, ঠিক একজন খারাপ মানুষ, একজন চোর, একজন গাঁজাখোর, একজন হিরণখোর, তারাও কিন্তু চায় যে আমার সন্তানটা শ্রেষ্ঠ সন্তান হোক, সবচাইতে ভালো সন্তান হোক। চায় কি চায় না? কথা বলেন, চায় কি চায় না? প্রত্যেকেই চায় আমরা যে আমার সন্তানটা ভালো হোক। তবে ভালো হওয়ার, সন্তানকে ভালো বানানোর কিছু সুরত আছে, কিছু তরিকা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সন্তানের জন্য দোয়া করতে হবে। আপনি যদি একজন নেক সন্তান রেখে যান, নেক সন্তান রেখে মরে গেলেও লাভ, নেক সন্তান রেখে মৃত্যুবরণ করলেও লাভ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ ইন্তেকাল করে, যখন মানুষ মারা যায়, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা আমল জারি থাকে কিয়ামত পর্যন্ত। কয়টা আমল জারি থাকে? তিনটা আমল জারি থাকে কিয়ামত পর্যন্ত। এক নাম্বার মিন সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়ার কাজ করা, সদকায়ে জারিয়া। এক নাম্বার আমল হলো সদকায়ে জারিয়া। রাস্তার পাশে পানি খাবার ব্যবস্থা নাই, পানি খাবার ব্যবস্থা নাই, যে প্রত্যেক জায়গা দিক দিয়ে অনেক মানুষ চলাফেরা করে, একটু পানির ব্যবস্থা করে দিতে পারি তাহলে মনে হয় ভালো হবে। একটা পানির ব্যবস্থা করে দিলেন আপনি, যদি সম্ভব হয়, এটা সদকায়ে জারিয়া। একটা টিউবওয়েল গেড়ে দিলেন, সদকায়ে জারিয়ার কাজ। একটা গাছ লাগাইলেন, মানুষ এখানে এসে বসবে, গাছ লাগাইলেন, সদকায়ে জারিয়ার কাজ। এরকম কোন তালেবে ইলমকে সাহায্য করলেন, সদকায়ে জারিয়ার কাজ। একটা মাদ্রাসা বানাইলেন, সদকায়ে জারিয়ার কাজ। একটা মসজিদ বানাইলেন, তো মসজিদ তো একা বানানো সম্ভব না, দশে মিলে করি কাজ, হার জিতে নাহিলাজ। যে আমরা সবাই মিলে একটা মসজিদ বানাইলাম, এটা কিসের কাজ? সদকায়ে জারিয়ার কাজ। কিয়ামত পর্যন্ত আমি আর আপনি কবরে শুয়ে শুয়ে এর সব, এর ফল ভোগ করতে থাকবো। তাহলে এক নাম্বার কাজ হলো মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নাম্বার কাজ হলো সদকায়ে জারিয়ার আমল করে যাওয়া দুনিয়া থেকে। দুই নাম্বার কাজ হলো এমন এলেম, যেই এলেমটা মানুষের জন্য উপকার, যে আমি এলেম শিখেছি, আমার কাছ থেকে আরো অনেক মানুষ এলেম শিখেছে, আমি অনেককে শিখিয়েছি এলেম, এই উপকারী এলেম। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহ, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নাম্বার হলো নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। তিন নাম্বার কাজ হলো আপনার জন্য নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, যে আমি আর আপনি মৃত্যুবরণ করব, এরপর যেন আমার সন্তানটা আমার জন্য দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যেন আমার জন্য আমার সন্তান করতে পারে, এরকম সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা দোয়া করবা নেক সন্তানের জন্য। যাদের সন্তান হয় না এখনো তারাও করবা, যারা হয়েছে, হ্যাঁ, সন্তান বড় হচ্ছে তারাও করবা। রব্বি হাবলি মিনাস সালিহিন, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, দোয়াটা কি? রব্বি হাবলি মিনাস সালিহিন, সহজ ছোট একটা দোয়া। হ্যাঁ, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহর কাছে এই কথাটা বলতে পারবো না আমরা? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যখন আমি আর আপনি এমন ভাবে এক সন্তানের জন্য দোয়া করব, সন্তানকে ইলম শিক্ষা দিব, সন্তানকে নেক বানায়া যাব। যখন আপনি একটা সন্তানকে ছোটবেলা নেক সন্তান বানাইবেন, তাকে ইলম শিক্ষা দিবেন, কোরআনুল কারীম শিক্ষা দিবেন, এই সন্তানটা যখন ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, তখন তার দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না। যখন একজন সন্তান তার ভিতরে কোরআন থাকবে, তার ভিতরে হাদিস থাকবে, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তখন একজন সন্তান ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ার হওয়ার পর রডের বদল বাঁশ দিবে না, ব্রিজ উদ্বোধন করার আগেই ভেঙে পড়ে যায়, সরকারের টাকা চুরি করে খাইছে। হ্যাঁ, সরকার টাকা দিছে, কিন্তু এই টাকা ইঞ্জিনিয়ারে চুরি করে খাইছে, তো ব্রিজ উদ্বোধন করার আগে ভেঙে পড়ছে। কারণ এই সন্তানকে যদি তার বাবা ছোট সময় কোরআনের জ্ঞান তার মাথার ভেতর ঢুকাইতো, তার দেমাগে ঢুকাইতো, তাহলে রডের বদল আর বাঁশ দিতে পারতো কিনা? রডের বদল বাঁশ দিতে পারতো না। যখন একজন ডাক্তার, তার ভেতর যে আল্লাহ তাআলার কালাম থাকে, তার ভেতরে যে আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে সে কসাইয়ের মতো করতে পারে না ব্যবহার। কারণ যখন যে জায়গায় একটা টেস্ট লাগে, ওই জায়গায় 5টা 10টা টেস্ট দিতে হয়ে যায়, আছে কি না? হাসপাতাল থেকেও কমিশন কি পায়? কমিশন। যত টেস্ট দিবা তোমার কমিশন আসতেই থাকবে, তোমার কমিশন আসতেই থাকবে। মানুষের উপর জুলুম, কারণ একটাই, তার ভেতর দ্বীনের ইলম নাই, কোরআনের জ্ঞান নাই। কোরআনের জ্ঞান না থাকার কারণে এই অবস্থা। আপনার উপর কর্তব্য হলো আপনার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া।
সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া, সন্তানকে হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে আশা করা যায় আপনার সন্তানটা নষ্ট হবে না, আপনার সন্তানটা পথভ্রষ্ট হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পড়ো তোমার প্রভুর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, খালাকাল ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো সেই প্রভুর নামে যিনি অতি সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি ইলম শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আমরা লেখাপড়া করি কে সাহায্যে? লিখি কে সাহায্যে? কলমের সাহায্যে না? আল্লাহ তাআলা সেই কথাটা বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তোমাদেরকে আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি এমন শিক্ষা যে বস্তুগুলোর নাম তোমরা জানতে না, যে জিনিসগুলো মার পেট থেকে তোমরা শিখে আসো নাই, দুনিয়ার বুকে এসে তোমরা শিক্ষা গ্রহণ করেছ। এর ভিতরে এক নাম্বার শিক্ষা হলো আর রহমান আল্লামাল কোরআন, রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা আমাদেরকে দিলেন যিনি। রহমান হলেন তিনি, কোরআন শিখালেন যিনি। কেমন কোরআনুল কারীম, কেমন কোরআনুল কারীম! আমরা যদি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি, হে কোরআন, তোমাকে কি শুধু এই মুসলমানের জন্য পাঠানো হয়েছে? কোরআন আমাকে আপনাকে সুন্দরভাবে জবাব দেবে, সুন্দরভাবে উত্তর দেবে, না না না, আমাকে শুধু মুসলমানের জন্য পাঠানো হয় নাই, আমাকে পাঠানো হয়েছে অগ্নি পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে তেমন ভাবে গাছ পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে মাছের পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে মূর্তি পূজারীর জন্য, আমাকে পাঠানো হয়েছে ইহুদির জন্য, আমাকে পাঠানো হয়েছে নাসারার জন্য, আমাকে পাঠানো হয়েছে খ্রিস্টানের জন্য, আমাকে পাঠানো হয়েছে হিন্দুর জন্য। কোরআনুল কারীম সুন্দরভাবে আপনাকে সেই উত্তরগুলো দিবে। আপনি যদি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, হে কোরআন, তোমাকে শুধু মুসলমানের জন্য পাঠানো হয়েছে, কোরআন সুন্দরভাবে আপনাকে উত্তর দেয়, হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল নাস, আমাকে শুধু মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠায় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীতে পাঠাইছে সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য। শুধু তাই নয়, ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হক বাতিলের ভেতর পার্থক্যকারী হিসাবে সুস্পষ্ট বিধানাবলী দিয়ে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছে দুনিয়াতে। কুরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করেন, আমাদের যেরকম প্রত্যেকজনের একটা নাম আছে, এই মসজিদের একটা নাম আছে, রাস্তার একটা নাম আছে, গাছের একটা নাম আছে। কোরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করেন, হে কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম আপনাকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনুল কারীম আপনাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় জবাব দেয়, আমার নাম হলো কোরআন মাজিদ। যেরকম আমাদের প্রত্যেকের একটা বাড়ি আছে, আপনি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, হে কোরআন তোমার বাড়ি কোথায়? হে কোরআন তোমার বাড়ি কি পাহাড়ে? তোমার বাড়ি কি সাগরে? তোমার বাড়ি কি আসমানে? কোরআনুল কারীম সুন্দরভাবে আপনাকে জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো সংরক্ষিত এলাকায়, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনুল কারীমকে আপনি যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ কোরআন তোমাকে কে পাঠাইছে, তোমাকে কে পাঠাইছে? কোরআনুল কারীম আপনাকে সুন্দরভাবে জবাব দেয়, আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, পাহাড়ের মালিক যিনি, পর্বতের মালিক যিনি, সাগরের মালিক যিনি, এক কথায় সমগ্র বিশ্বের মালিক যিনি, তানজিলুম মির রব্বিল আলামিন, সমগ্র বিশ্বের পালনকর্তা, সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এ পৃথিবীতে পাঠাইছে। যে বুঝলাম আল্লাহ তাআলা পাঠাইছে, তাহলে কোন মাসে তোমাকে পাঠাইছে? কোরআনুল কারীম সুন্দরভাবে জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক মাসে পাঠাইছে যেই মাসটার নাম হলো রহমতের মাস, যেই মাসটার নাম হলো বরকতের মাস, যেই মাসটার নাম হলো মাগফিরাতের মাস, যেই মাসটার নাম হলো গুনাহ মাফের মাস। এমন এক মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এ পৃথিবীতে পাঠাইছে। এখন রহমতের মাসে, বরকতের মাসে, মাগফিরাতের মাসে পাঠাইছে তা বুঝলাম, কিন্তু কোন দিন পাঠাইছে সেই জিনিসটা আমরা একটু জানতে চাই। কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ কোরআন তোমাকে কোন দিন আল্লাহ তাআলা পাঠাইছে? কোরআনুল কারীম সুন্দরভাবে আপনাকে জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরে পাঠাইছে। এখন আপনি জিজ্ঞাসা করেন, হাই কোরআন, লাইলাতুল কদর আবার কি, সেটা তো বুঝলাম না। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর জিনিসটা কি সেটা তো বুঝলাম না। কোরআন আপনাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় জবাব দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন এক রজনী, লাইলাতুল কদর এমন এক রজনী যেই রজনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো সাধারণ রাত না। গত রাত গেছে এরকম কোনো সাধারণ রাত না, আমরা রাতে বসবাস করতেছি এরকম কোনো সাধারণ রাত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই রাতটা হলো 1000 মাস থেকে আরো উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 মাস থেকে উত্তম রাতে আমাকে এই পৃথিবীতে নাজিল করেছেন, আমাকে নাজিল করেছেন। কোরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করেন, এত কিছু হইল বুঝলাম, তবে এত দামি কোরআন, এই কোরআনকে কে নিয়ে এসেছে দুনিয়াতে? কোরআনুল কারীম আপনাকে জবাব দেয়, নাযালাত বিহির রূহুল আমিন। কোরআনুল কারীম আপনাকে জবাব দেয়, আমি কোরআনকে রূহুল আমিন অর্থাৎ জিব্রাইল আমিন দুনিয়াতে নিয়ে এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। দেখেন, এই কোরআনুল কারীম আপনি যদি সারাদিন প্রশ্ন করতে থাকেন, কোরআনুল কারীম আপনাকে সারাদিনেই উত্তর দিতেই থাকবে, উত্তর দিতেই থাকবে। এই কোরআনের সাথে যে জিনিসটা লেগেছে তার দাম বাড়ছে না কমছে? জোরে বলেন। এই কোরআনের সাথে সাধারণ একটা কাঠ লাগলে, এই কাঠে আমাদের পা লাগলে সালাম করি সাথে সাথে, কোরআনের গিলাফটা পড়ে গেলে মাটি থেকে উঠাইয়া চুমা দেই, বুকে মিশাই, এইরকম কপালে লাগাই, চোখে লাগাই। এই কোরআনুল কারীম জিব্রাইল আমিনের সাথে লাগার কারণে সবচাইতে দামি ফেরেশতা হয়ে গেছে জিব্রাইল আমিন। এই কোরআন আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লাগার কারণে সবচাইতে দামি নবী হয়ে গেছে, নবীদের ইমাম হয়ে গেছে। এই কোরআনুল কারীম যার সাথে লাগবে, এই কোরআনুল কারীম এরকম রাতের সাথে লাগছে, যেই রাতের সাথে লাগছে সেই রাতটা হয়ে গেছে 1000 মাস থেকে আরো উত্তম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যদি আপনার সন্তানের সাথে লাগে, আমার সন্তানের সাথে লাগে, তাহলে তাদের দাম বাড়ায় দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াইতে পারেন কি পারেন না? এই জন্য আপনার সন্তানকে ছোটবেলায় কোরআনুল কারীম শিক্ষা দিতে হবে, হাদিসের জ্ঞান তার অন্তরে ঢুকাতে হবে, তাহলেই একজন ভদ্র আর সভ্য সন্তান আমি আর আপনি আশা করতে পারি।